আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, নতুন বছরে <clears throat> নতুন দিন। তো নতুন দিন শুরু হলো একদম ঠান্ডা দিয়ে। গত দুই দিন তিন দিন আগে থেকেই ঠান্ডা, তবে গত দুই দিন থেকে ঠান্ডার পরিমাণটা একটু বেশি। তো ঠান্ডা একই সঙ্গে আপনার বাতাস বয়ে যাচ্ছে, রাত দিন চব্বিশ ঘন্টায় কিন্তু বাতাস বয়ে যাচ্ছে। তো সামনে যতটুকু আমরা জানি সামনে আরও একটু ঠান্ডার পরিমাণ বাড়বে হয়তো। তো এই সময়টাতে আমরা যারা বোরো ধান চাষি রয়েছে, আমাদের বোরো ধান চাষ করতে গিয়ে আমাদের বীজতলা বলেন বা যাদের চারা মেচুর হয়ে গেছে এখন রোপণ কাজ করবেন, তো আমাদের উভয়ের জন্যই কিন্তু একটু সমস্যা তৈরি হবে। যেমন এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, আমার এইগুলো চারা বয়স আজকে তেরো দিন প্লাস বা চোদ্দো দিন হবে। তো আবার আমার কিছু প্রথম ধাপের বীজতলার চারা মেচুর হয়ে গেছে একদম ওই পশ্চিম সাইডে। তো ওই চারাগুলো আমি রোপণ করে দিতাম গতকালকেই, বা আজকেও রোপণ করার চিন্তা ভাবনা ছিল, গতকালকেও রোপণ করার চিন্তা ভাবনা ছিল, আজকেও রোপণ করার চিন্তা ভাবনা ছিল। তো জমিগুলো চাষবাস করে ফেলছি, জমিতে পানিও নিয়ে আসা হয়েছে, কিন্তু এই যে ঠান্ডার জন্য একটু বন্ধ করে দিলাম। এই যে অতিরিক্ত এই যে অতিরিক্ত মাত্রায় যে ঠান্ডা নিম্নচাপ শুরু হয়ে গেল, এই ঠান্ডার কারণেই, শুধুমাত্র এই ঠান্ডার কারণে কিন্তু রোপণ কাজ কিন্তু বন্ধ রাখলাম, মানে রোপণ কাজে আগাচ্ছি না এই কারণেই, ঠান্ডার জন্যই। তো ঠান্ডাতে রোপণ কাজ শুরু করলে আমাদের যে সমস্যাটি তৈরি হবে সেটা হলো আপনার চারাগুলো যখন আমরা এই ঠান্ডাতে উঠাবো এবং ওঠানোর পরে যখন আমরা মূল জমিতে চারাগুলো রোপণ করব, দেন দেখা যাবে আমাদের চারাগুলো কিন্তু আস্তে আস্তে মরে যাওয়ার চান্স থাকবে। অনেক সময় দেখা যাবে অতিরিক্ত মাত্রায় যদি ঠান্ডা এবং এই যে আজকের দিনের মতো, যেমন গতকাল এবং আজকের দিনের মতো যেমন সূর্য দেখা যায় না, আজকে সারাদিন সূর্য দেখা যায় নাই, গতকালকে সূর্য দেখা যায় নাই, তার আগের দিন একটু ছিল, বাট আজকে একেবারে সূর্য কিন্তু দেখা যায় না। আগামী এবং আগামী পরশু দিনও হয়তো সূর্য দেখা মিলবে না, যতটুকু আবহাওয়া পূর্বাভাস পাওয়া গেছে। তো এরকম ঠান্ডাতে যদি আমরা চারা রোপণের কাজ শুরু করি তো দেখা যাবে চারাগুলো কিন্তু নষ্ট বা আপনার অনেক সময় পচে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। তো আমাদের যাদের চারা একেবারে মেচুর হয়ে গেছে রোপণের জন্য, আমাদের একেবারে মেচুর হয়ে গেছে, অন্তত এই যে কয়েকটা দিন যে ঠান্ডা, এই ঠান্ডাটা আমরা একটু অ্যাভয়েড করব। ঠান্ডা যখন মোটামুটি হবে একটু কমে আসবে, তখন আমরা চেষ্টা করব দ্রুত চারাগুলো রোপণ করে দেওয়ার। তো আমি দেখতে পাচ্ছেন জমি চাষ করে ফেলছি গত দুই দিন আগেই। তো জমি মোটামুটিভাবে প্রস্তুত, মানে আর দুইটা চাষ টাস করে একদম মই টই দিয়ে জমি একটু সমান টমান করে হয়তো আমি রোপণ করে দিতে পারবো একদিনের ভিতরে। কিন্তু একেবারে রোপণ কাজ বন্ধ শুধুমাত্রই ঠান্ডার কারণে। তো যাই হোক, বর্তমান ঠান্ডায় আপনাদের যাদের বীজতলায় চারাগুলো রয়েছে, অবশ্যই যেই কাজগুলো করবেন সেটা হলো, আমি আপনাদেরকে বরাবরই বলি, বীজতলার চারার যখন যত্ন নিয়ে কথা বলি তখন আমি আপনাদেরকে বরাবরই বলি কথাগুলো, সেটা হলো প্রতিদিন সকালবেলা এসে চারার যে শিশিরগুলো থাকে সেই শিশিরগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করবেন। যেমন এই যে আমি আমার এটা এইটা হচ্ছে আপনার প্রথম ধাপের বীজতলা, চারাগুলো একেবারেই ম্যাচুর হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে, অনেক কালো বলেন অনেক সুন্দর বলেন, সব দিক দিয়ে পারফেক্ট হয়ে গেছে রোপণের জন্য। কিন্তু শুধুমাত্র এই যে ঠান্ডার কারণে কিন্তু আমি রোপণ কাজ কিন্তু একেবারে টোটালি বন্ধ রাখছি। তো সকালবেলা যে কাজটি করবেন সেটা হলো চারার পানিগুলো ফেলে দিবেন। আর যদি চারাগুলো ছোটো ছোটো থাকে বা পনেরো দিন বিশ দিন বয়স হয়ে গেছে, এখনও ম্যাচুর হয় নাই, তো আপনারা যে কাজগুলো করবেন, বীজতলাতে অবশ্যই পানি রাখবেন। সেই সঙ্গে ম্যানকোজেব ম্যানকোজেব এবং কার্বনডাজিম গ্রুপের যে কোনো কোম্পানির একটা ছত্রাকনাশক নিতে পারেন আপনারা। আপনারা প্রতি লিটার পানিতে তিন গ্রাম করে ম্যানকোজেব এবং কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক একই সঙ্গে আপনারা স্প্রে করে দিবেন। যদি কার্বনডাজিম এবং ম্যানকোজেব না পান, আপনারা বাজারে অ্যান্ট্রাকল পাবেন, অ্যান্ট্রাকল স্প্রে করে দিতে পারেন প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে। অথবা আপনারা বাজারে রিডোমিল গোল্ড নামে একটা ছত্রাকনাশক রয়েছে, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। এ জাতীয় যে ছত্রাকনাশকগুলো রয়েছে আপনারা প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে আপনারা আপনাদের বীজতলাতে স্প্রে করে দিবেন। সেই সঙ্গে প্রতিদিন যদি সম্ভব হয় প্রত্যেক দিন বীজতলাতে সকালবেলা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি বলতে গভীর নলকূপের যে পানিগুলো রয়েছে সেটা সাধারণত একটু গরম হয়, উষ্ণ গরম হয়। তো আগের দিনের পানি বের করে দিয়ে সেই বীজতলাতে নতুন পানি অর্থাৎ গভীর নলকূপের পানি আপনারা দেওয়ার চেষ্টা করবেন যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় একদিনে পানি দিয়ে রাখবেন, যাতে করে পানি শুকনো শুকে না যায় বীজতলা থেকে, এরকম চেষ্টা করবেন যাতে করে বীজতলাতে পানি থাকে, পানি রেখে দেওয়ার চেষ্টা করবেন বীজতলাতে অবশ্যই। সেই সঙ্গে আপনারা যারা শুকনো বীজতলা তৈরি করেন, অনেকে আমাকে বলেন ভাই আমরা তো বীজতলাতে পানিই দেই না, তো সেই ক্ষেত্রে আমরা কি করব, বা শুকনো বীজতলা তৈরি করি তো আমরা কি করব। তো আপনাদের জন্য পরামর্শ হচ্ছে বীজতলাকে ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। বীজতলাকে স্বচ্ছ সাদা পলি দিয়ে আপনারা ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। কঞ্চি বা খুঁটি গেড়ে আপনার ছাউনির মতো করে, গোলাকার যে ছাউনি আছে সেই ছাউনির মতো করে আপনারা ঢেকে দেওয়ার চেষ্টা করবেন বীজতলাকে। এটা আপনারা যারা পানিতে বীজতলা তৈরি করেন আপনারাও করতে পারেন, যারা শুকনো বীজতলা করেন আপনারাও চাইলে করতে পারেন এই কাজটি।